আহসান মঞ্জিলের স্থাপনা শুরু হয় উনিশ শতকের মাঝামাঝি, যখন ঢাকার নবাব পরিবারের রাজনৈতিক ও সামাজিক প্রভাব ক্রমশ বাড়তে থাকে। সে সময় ঢাকার প্রভাবশালী জমিদার ও সমাজসেবক খাজা আব্দুল গনি একটি রাজনৈতিক আবাসস্থল নির্মাণের সিদ্ধান্ত নেয়। তার লক্ষ্য ছিল এমন একটি প্রাসাদ নির্মাণ করা যা শুধু পরিবারের গৌরবই নয়, বরং উপমহাদেশে নবাবদের অবস্থান ও মর্যাদার প্রতীক হয়ে থাকবে।
ভাই, টিকিট কত করে? ওই তো আইসি।
আঠারোশো।